গ্রাম CO2-তে যত সংখ্যক অণু আছে ঠিক তত সংখ্যক অণু কত গ্রাম H2O-তে থাকবে? তো আমরা প্রথমত CO2 এর আণবিক ভরটা নির্ণয় করে নিই। এর আণবিক ভর সমান কার্বনের মানে C এর 12, ও এর জন্য 16, দুটো রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম। তাহলে 12 প্লাস 16 দুগুণে 32 সমান পাচ্ছি আমরা 44। তাহলে আমরা করতে পারি 44 গ্রাম CO2-তে 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু থাকবে। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে বলেছে 66 গ্রাম CO2-তে কতটা থাকবে, যে 6.022 into 10 to the power 23 by 44 into 66। ওকে, তাহলে 11 দিয়ে দিলে 11 4 44, 11 6 66, 2 দিয়ে দিলে 2 2 4, 2 3 6, আবার 2 দিয়ে দিলে 2 3 6, দশমিক চলে এলো 2 0 0, 2 1 2, 2 1 2। তো 3.011 into 10 to the power 23কে 3-এর সঙ্গে গুণ করলে আমরা এখান থেকে পেয়ে যাব 9.033 into 10 to the power 23 সংখ্যক অণু থাকবে। তাহলে এটা হচ্ছে 66 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে বেরিয়ে গেল। আবার বলছে ঠিক তত সংখ্যক অণু কত গ্রাম H2O-তে থাকবে। ওকে, তার জন্য আমাদের আবারও পুনরায় H2O এর আণবিক ভর নির্ণয় করতে হবে, যেমন কার্বন ডাইঅক্সাইডের নির্ণয় করেছিলাম। আণবিক ভর H এর 1, দুটো H রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য 16, তাহলে 1 2 2 প্লাস 16, তাহলে আমরা পাচ্ছি 18। তাহলে এখানে লিখতে পারি 18 গ্রাম H2O-তে, বা আমরা এটাকে একটু ভাষাটাকে চেঞ্জ করি যে 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু 18 গ্রাম H2O-তে উপস্থিত থাকে। তাহলে আমাদের এখানে কত বেরিয়েছিল যে 9.033, তাহলে করব 9.033 into 10 to the power 23 সংখ্যক অণু থাকবে, যে 18 by 6.022 into 10 to the power 23, উপরে into 9.033 into 10 to the power 23। তো 10 to the power 23, এদিকে 10 to the power 23 কেটে গেল। আর এই 6.022কে যদি আমরা 2 দিয়ে কাটাকাটি করি তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব যে 2 3 6, দশমিককে দশমিক চলে এলো, শূন্য চলে এলো, 2 একে 2, 2 একে 2, আর এদিকে 2 লং 18। ওকে, এবারে 3.011কে আমরা যদি 3 দিয়ে দিয়ে দিই তাহলে পেয়ে যাব 9.033, তাই আমরা সরাসরি 3 দিয়ে দিয়ে দিলাম। তাহলে এখানে পাচ্ছি 9 ইন্টু 3 ইন্টু 10, আচ্ছা 10 to the power 23 তো কেটে গিয়েছে, তাহলে 9 3 27 গ্রাম H2O-তে উপস্থিত থাকে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 27 গ্রাম।